Hi friend, talk your mind channel সকলকে স্বাগত জানাই। আজকে চিন্তার বিষয়ে আমি আলোচনা করব। আলোচনা করার আগে প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলটিকে দেখছেন প্লিজ অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Actually like like comment share এবং সাবস্ক্রাইব করলে কি হয়, অ্যাকচুয়ালি যাদের কাছে ভিডিওগুলো পৌঁছানো দরকার, যাদের অ্যাকচুয়ালি এই সমস্যাগুলো আছে তাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে এবং আমার একটু মোটিভেট হয় যে না, আমার চ্যানেলগুলো ভিডিওগুলো মানুষ দেখছে, তাহলে আমাকে ভালো ভালো কন্টেন্ট বানাতে হবে। এবং আমার কোনো স্ক্রিপ্ট নেই যে স্ক্রিপ্ট দেখে আমি আপনাদের কাছে বক্তব্য রাখবো বা বিষয়গুলো বলবো। বিষয়টা এটা না, আমি যেগুলো জানি বা যেগুলো জানছি সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি। এবং আমার কিছু মানে যারা আমার কাছে কাউন্সিলিং করছে তাদের কিছু কথা, তাদের কিছু এক্সপিরিয়েন্স, হ্যাঁ, এইগুলো নিয়ে অ্যাকচুয়ালি আমি আলোচনা করি। এবং আপনারা অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন এবং যাদের অ্যাকচুয়ালি সমস্যাগুলো আছে প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি কোনো সাইকিয়াট্রিস্ট আছে, কোনো সাইকোলজিস্ট আছে, কাউন্সিলর আছে, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান আছে, আপনারা তাদেরকে দেখান, দেখবেন খুব ভালো ট্রিটমেন্ট পাবেন। মেডিসিন নিলে মেডিসিন খাবেন, কাউন্সিলিং অবশ্যই করান। এবং আপনাদের আপনাদের যদি কোনো রকম আর্থিক সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো সরকারি হসপিটালে দেখান, সেখানে বিনামূল্যে খুব ভালো ট্রিটমেন্ট পাবেন। এগুলো করুন, হ্যাঁ, দেখবেন আস্তে আস্তে আপনারা এই সমস্যা থেকে বার হয়ে যাবেন। চলুন, আমার কিছু প্রশ্ন বলতে গেলে এটাই যে যে দাদা ভালো চিন্তা আমি করতে পারছি না, দাদা সবসময় নেগেটিভ চিন্তা আসছে, দাদা এই নেগেটিভ চিন্তাটাকে ভালো চিন্তায় কীভাবে রূপান্তরিত করব? আজকে বিষয়টা এটাই। অ্যাকচুয়ালি ভালো চিন্তা আর খারাপ চিন্তা বলে এমন কোনো কথা নেই। আমাদের মস্তিষ্ক চিন্তা করে এবং সেটা ভালো খারাপ চিন্তা বা খারাপ চিন্তা এইভাবে কোনোদিন মস্তিষ্ক চিন্তা করে না। মস্তিষ্ক মনে করে যে চিন্তা মস্তিষ্ক করবে এটা ভালো খারাপ সে ডিসাইড করে না, ডিসাইড করে আমরাই যে এই চিন্তাটা ভালো, এই চিন্তাটা খারাপ। তাহলে খারাপ চিন্তা যেটা আমার ব্রেনে আসছে, আমি যদি সেটাকে ভেবে নিই যে হ্যাঁ এটা খারাপ চিন্তা, এবং সেই খারাপ চিন্তা যখন ভাবছি এবং ভাবার সাথে সাথে আমি ইমোশনকে চেঞ্জ করছি। কি ইমোশন চেঞ্জ করছি? যে আমি বাইরে বেরোতে পারি না, আমি লোকের সাথে কথা বলতে পারি না। এই বিষয়গুলো যদি দীর্ঘদিন আমি নিজের ভিতরে বলি, আর আমি যদি বলি যে আমি ভালো কথা বলতে পারছি না, ভালো চিন্তা করতে পারছি না, তাহলে আপনি কি করে ভালো চিন্তা করতে পারবেন? আপনাকে তো ভালো কিছু ভাবতে হবে। আমাদের ভিতরে সেই ক্যাপাসিটি উপরওয়ালা দিয়েছে যে আমরা চিন্তা করতে পারছি। এখন এখান থেকে আপনার যখন দু বছর আগে আপনার যখন কোনো সমস্যা ছিল না, তখন আপনি কি এইভাবে দেখেছেন যে ভালো চিন্তা করতে পারছেন না, খারাপ চিন্তা করতে পারছেন, বা খারাপ চিন্তা করছেন ভালো চিন্তা করতে পারছেন, এইভাবে কিন্তু ভাবেননি। কিন্তু এখন আপনি ভাবছেন বিষয়টা, কারণ আপনার একটা ডিসঅর্ডার হয়ে গেছে বলে আপনি এখন ভাবছেন। আপনি এটাও ভাবছেন যে দাদা আমি ভালো চিন্তা করতে পারছি না কেন, বা দাদা আমার মাথায় ভালো চিন্তা আসছে না কেন। ভালো চিন্তা আসছে না এই কারণে, কারণ আপনি সকালে ঘুম থেকে উঠছেন এবং রাত পর্যন্ত আপনি সবসময় নেগেটিভটাই দেখছেন, খারাপটাই দেখছেন, ভালো চিন্তা আপনি দেখছেন না, পজিটিভ দেখছেন না আপনি।
কেউ একটা মারা গেল হার্ট অ্যাটাকে, আপনি এখন চিন্তা করছেন যে এই বুকে ব্যথা করছে মানে হার্ট অ্যাটাক হয়ে যাবে। কিন্তু আপনি যখন এখান থেকে দু বছর আগে বা তিন বছর আগে যখন ভালো ছিলেন, তখন কিন্তু আপনি এটা ভাবতেন যে সেই মানুষটা হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে, যাই সেখানে যাই, সেখানে গিয়ে কিছু কাজ আছে সেই কাজগুলো করব, তাদের সঙ্গে গিয়ে সান্ত্বনা দেবো, সেই মানুষটাকে কিভাবে নিয়ে যেতে হবে, কি করতে হবে, সেইগুলো নিয়ে আপনি ভাবতেন। কিন্তু এখন আপনি কি করছেন, সেখানে গিয়ে আপনি দেখছেন যে হার্ট অ্যাটাক করে মারা গেছে, কথাটা শুনে আপনি বাড়ি চলে আসছেন পালিয়ে। তাহলে আপনি যদি বাড়ি চলে আসেন পালিয়ে, তাহলে আপনার ব্রেন কি শিখলো যে আমাকে ওই জায়গা থেকে আমাকে পালিয়ে আসতে হবে, এবং আপনি এটা কন্টিনিউয়াস দীর্ঘদিন ধরে করছেন, তাহলে ব্রেনের ভিতরে একটা স্ট্রং একটা বিষয়টা স্ট্রং হয়ে গেল, শক্তিশালী হয়ে গেল যে আমাকে ওখানে গেলে আমাকে পালিয়ে আসতে হবে, এটা সঠিক পথ। আমাদের ব্রেনের কাজ হচ্ছে যে হয় সেখানে গিয়ে লড়ো, তাহলে সেখান থেকে পালিয়ে এসো। তাহলে আমরা কি করছি, সেখান থেকে পালিয়ে আসি, পালিয়ে আসতে আসলে তো আমাকে পালিয়েই আসতে হবে বারবার, যে কবারই ট্রাই করবো সে কবার পালিয়ে আসতে হবে। তাহলে আমাকে সেখানে স্ট্রং হয়ে দাঁড়াতে হবে যে আমার সঙ্গে কি কি হতে পারে, বা এই মাথায় চিন্তাগুলো এলো, এই চিন্তাগুলো আসার পর আমার কি কি হতে পারে। আপনি পাঁচ মিনিট দেখুন, আজকে আপনি পাঁচ মিনিট দেখুন, কালকে আপনি দশ মিনিট দেখুন, এইভাবে দিনের পর দিন বাড়ান, সময়টা বাড়ান, দেখুন অটোমেটিক আপনার ভিতরে ভালো চিন্তা অবশ্যই আসবে। ভালো চিন্তা যে এমন না যে আপনি মেডিসিন খেলেন আর ভালো চিন্তা আপনি করতে পারবেন, এটা কিন্তু সম্ভব না। ভালো চিন্তাকেই কিন্তু আমাদের করতে হবে, যেরকম যেইভাবে আমরা আগে করতাম। এই যে নেগেটিভ চিন্তা বা খারাপ চিন্তা যেটা এসছে, এটা কিন্তু একদিনে সম্ভব হয়নি যে আমার মাথায় এসছে আর সেটাকে নিয়ে আমার এখন খারাপ চিন্তা আসছে, ভালো চিন্তা আসছে না, বিষয়টা কিন্তু এটা না। আমরা দীর্ঘদিন প্র্যাকটিস করার পরে কিন্তু আমাদের এই খারাপ চিন্তা ভাবনাগুলো এসছে। তাহলে আমরা যদি আবার দীর্ঘদিন প্র্যাকটিস করি তাহলে অবশ্যই ভালো চিন্তা আসবে। কিন্তু আপনি কি করছেন, আপনি একদিন চেষ্টা করছেন, আপনি দশ দুদিন চেষ্টা করছেন, তারপর বলছেন না দাদা আমার দ্বারা হবে না, আমি চিন্তা করতে পারবো না, ভালো চিন্তা আমার দ্বারা হবে অসম্ভব। এটা অসম্ভব বলে কোনো বিষয় না। আমারও দীর্ঘ ছয় বছর সমস্যার মধ্যে ছিলাম, আমার আমাকেও খারাপ খারাপ চিন্তা এসেছে, আমারও ভয় খারাপ ভয় এসছে। তাহলে আজকে কি আমি এই মানুষগুলোর সঙ্গে কথা বলছি, আজকে আমি এই ভিডিওগুলো করছি, তাহলে কি আমার মাথায় সে একই রকম চিন্তা আছে? একই রকম চিন্তা নেই। চিন্তা কিন্তু পরিবর্তন করে ফেলেছি। মাঝে ছ বছর খারাপ ছিল, এখন তো ঠিক হয়ে গেছে। তাহলে খারাপ ভালো খারাপ ভালো সবগুলো থাকবে। কিন্তু আমি যদি এখন যদি বলি যে আমি ভালো নেই, আমি ভালো নেই, আমি ভালো নেই, তাহলে আমার মস্তিষ্ক এটাই বুঝবে সত্যি আমি ভালো নেই। আর আমি যদি ঘুম থেকে উঠে বলি হ্যাঁ আমি ভালো হচ্ছি, আমি ভালো আছি, আগে কালকে আমি এর থেকে ভালো থাকবো, ভালো থাকার চেষ্টা করবো, তাহলে আমি কি করবো, আমি দেখবো যে এক সপ্তাহ দুই দু সপ্তাহ পরে আমি অবশ্যই ভালোর দিকে যাবো। অবাস্তব হচ্ছে দাদা আমি অবাস্তব, দাদা আমি বাস্তবে আসতে আসতে পারছি না, দাদা সবসময় যেন মনে হচ্ছে আমি যেন মানে পৃথিবীটা আমার কাছে একটা মানে কি বলবো একটা অবাস্তব মতো লাগছে।
এটা কেন হচ্ছে? অ্যাকচুয়ালি অবাস্তব বলতে এটাই, কারণ আপনি ব্রেনকে দীর্ঘদিন ধরে এই বিশ্বাসটা করে এসছেন যে আমি অবাস্তব, এগুলো এগুলো অবাস্তব, এগুলো বাস্তব না, আপনি দীর্ঘদিন ব্রেনকে বলে এসছেন, তাহলে সেটা তো অবাস্তব লাগবেই আপনার কাছে। আপনি এবার দীর্ঘদিন বলুন, আপনার সমস্যাটা দু বছরের, আপনি যদি মনে করেন যে আমি দুই দিনে ঠিক হবো, বিষয়টা তো এত সহজ না। আপনাকে দু বছরের সমস্যা, আপনাকে দুটো মাস আপনাকে সময় দিতে হবে। দুটো মাসের সমস্যার যেটা এগুলো হয়েছে এগুলোকে আপনাকে লিখতে হবে, এর উপরে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যেখানে ভয় লাগছে, যেখানে অবাস্তব মনে হচ্ছে সেখানে যেতে হবে, গিয়ে আপনি বিষয়গুলো দেখুন যে সত্যি আমার সমস্যাটা কোথায়, এটা কি আমার মনের সমস্যা না এটা আমার চিন্তা ভাবনার সমস্যা, না এটা আমার রোগের সমস্যা। আরে আপনার তো ডক্টর বলে দিয়েছে আপনার কোনো রোগ নেই, আপনার কোনো সমস্যা নেই, তাহলে এগুলো কেন হচ্ছে? অনেকদিন তো হলো, মানে নিজে নিজেকে একবার প্রশ্ন করুন যে আমি যে ভুলগুলো করেছি আমি কেন ভুলগুলো করছি, বা এই ভুলগুলো আমি আর কতদিন করব। আপনি যদি দীর্ঘদিন নিজের সঙ্গে বলেন যে আমি অবাস্তবের মধ্যে আছি, আমি ভালো চিন্তা করতে পারি না, তাহলে কি আপনি ভালো চিন্তা করতে পারবেন? পারবেন না। আপনি ভালো চিন্তা করার চেষ্টা করুন, আপনার ভিতরে যে সেই ক্যাপাসিটি আছে, সেই সিস্টেম আপনার ভিতরে আছে, চিন্তা করার সিস্টেম আছে। তাহলে চিন্তা করার সিস্টেম যখন আপনার মধ্যে আছে, তাহলে আপনি যখন খারাপ চিন্তা করতে এতদিন করে এসেছেন, তাহলে আপনি সেটাকে আবার চেঞ্জ করুন ভালো চিন্তায়। আস্তে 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 দেখবেন ভালো চিন্তা করবেন, তাড়াহুড়ো করলে হবে না। এই মানসিক সমস্যা এমন একটা সমস্যা, আপনি যদি মনে করেন যে তাড়াহুড়ো করে বেরো বার হবো বা আমি কুইকলি সমস্যা থেকে বার হবো, সম্ভব না। আপনাকে সময় দিতে হবে। সেটা হতে পারে দু মাস, হতে পারে এক মাস, হতে পারে তিন মাস সময় দিতে পারে। এই সময়টা আপনাকে দিতে হবে। আপনি যত তাড়াতাড়ি করবেন তত কিন্তু আপনি এর ভিতরে পড়ে যাবেন। কারণ আপনার মনের ভিতরে এটা হবে যে আমি তাড়াতাড়ি করছি, আমি এই সমস্যা থেকে তাড়াতাড়ি বার হওয়ার চেষ্টা করছি। যখন আপনি দেখছেন যে আপনি বার হতে পারছেন না, বা আপনার একদিন ভালো হচ্ছে দুদিন খারাপ যাচ্ছে, তখন আপনি ভাবছেন যে দুই দিন কেন আমার খারাপ হলো, আমি তো আজকে ভালো ছিলাম, তাহলে কালকে আমি কেন আমি সরি কালকে আমি ভালো ছিলাম, আজকে কেন খারাপ হলাম? আপনি যদি খারাপটার দিকে দেখেন তাহলে আপনি ভালো হতে পারবেন না। আপনার কাজ, আপনি যেখানে কাজ আছে আপনি সেগুলো করুন, আপনার যেগুলো যেখানে আপনি কাউন্সিলিং করছেন বা ডক্টর দেখা দেখাচ্ছেন, যে সে যেভাবে বলছে, সে ডক্টর যেভাবে বলছে, কাউন্সিলর যেভাবে বলছে, আপনি সেভাবে করুন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু আজকে এখানে, কালকে ওখানে, পরশু এখানে, আপনি যদি এইভাবে করেন, আমি আপনাকে বলছি আপনি এই সমস্যা থেকে বার হতে পারবেন না। আপনার ভিতরে ক্যালকুলেশন শুরু হবে যে আমি এত কিছু করছি, এত কিছু করছি, আমি এখনো ঠিক হতে পারছি না, আমি কবে ঠিক হবো, কবে ঠিক হবো। অস্থিরতা দিয়ে কখনো অস্থিরতাকে বন্ধ করতে পারবেন না। অস্থিরতাকে বন্ধ করতে গেলে আপনাকে ঠান্ডা হতে হবে, বিষয়গুলো বুঝতে হবে। আপনি চিন্তা চিন্তা পরিবর্তন করুন, চিন্তাগুলোকে আপনি সঠিক করুন, আস্তে আস্তে দেখবেন আপনি ঠিক জায়গায় পৌঁছে যাবেন। তাড়াহুড়ো করবেন না। আর কাউন্সিলিং যারা নিচ্ছেন তাদের কাছে আমি বলবো এটাই যে আপনারা কাউন্সিলিং নিচ্ছেন যেখান থেকে নিন না কেন, আপনারা তারা যার কাছ থেকে কাউন্সিলিং নিচ্ছেন তাকে বিশ্বাস করুন, তার কথাগুলো শুনে চলুন।
এবং আপনার ইউটিউব, গুগল, এই যে মানে সোশ্যাল মিডিয়াগুলো যেগুলো আছে, এগুলোতে আপনারা প্লিজ আপনার রোগ সম্বন্ধে কোনো কিছু সার্চ করবেন না। মোবাইলটা দেখবেন শুধুমাত্র মনোরঞ্জন নেওয়ার জন্যে, ভালো কিছু গান শোনার জন্যে, ভালো কিছু দেখার জন্যে। এই রোগের বিষয়ে কিছু আপনারা দেখবেন না। আপনার কাছে একটা আমাদের আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে অ্যাকচুয়ালি ইউটিউব, গুগল তো আর বুঝছে না যে আমাদের অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায়। আপনি বলছেন বুক ধড়ফড় করছে মানে কিসের সমস্যা হতে পারে, গুগল তো অবশ্যই বলবে এটা হার্টের সমস্যা, কিন্তু আপনার তো আপনার তো ডক্টর দেখিয়েছে, আপনি ইসিজি করিয়েছেন, আপনার তো বলছে হার্টের কোনো সমস্যা নেই। তাহলে গুগল ভুল কথা বলছে না ডক্টর ভুল কথা বলছে? এই নিয়ে আপনাদের মনের ভিতরে অনেক ক্যালকুলেশন চলবে। তার জন্য আপনাদেরকে বলছি আপনারা এগুলো করবেন না। যার কাছ থেকে কাউন্সেলিং নিচ্ছেন তার কাছ থেকে কাউন্সেলিং নিন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবেন। প্রতিদিন এক্সারসাইজ করুন, আপনারা মেডিটেশন করুন, বই পড়ুন। ঘুমের সমস্যা হলে আপনারা অবশ্যই বই পড়বেন রাত্রে ঘুমানোর আগে অন্তত পনেরো মিনিট বই পড়ুন, আপনাদের ঘুমের সমস্যা সমাধান হয়ে যাবে। এবং প্রতিদিন আপনারা ভালো ভালো চিন্তা করুন। আরে আজকে দশ মিনিট পারছেন, আজকে আমি পাঁচ মিনিট করে চেষ্টা করব, আমি প্রতিদিন পাঁচ মিনিট করে ভালো ভালো কথা বলবো। ভালো ভালো কথা যদি আপনাদের মনে না পড়ে আপনারা একটা খাতায় লিখুন এবং সকালে উঠে খাতাটা দেখুন যে ভালো ভালো বিষয়গুলো এইগুলো আপনার আয়নার সামনে গিয়ে বলুন। দিনের পর দিন এগুলো করুন। ভালো ভালো বন্ধু আছে তাদের সঙ্গে কথা বলুন, আড্ডা মারুন, বাইরে যান, দেখুন এই সমস্যাগুলো আস্তে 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 ঠিক হয়ে যাবে। এমন না যে সমস্যা থেকে কেউ বেরোতে বার হতে পারে না, বিষয়টা এটা না, প্রত্যেকটা মানুষ বার হতে পারে। যার পঞ্চাশ বছর বয়স সেই মানুষটা বার হচ্ছে, যার কুড়ি বছর বয়স সেও বার হচ্ছে। তাহলে আপনিও পারবেন, যান এবং প্রতিদিন এক্সারসাইজ করুন এবং মেডিটেশন করুন, বই পড়ুন, এগুলো করুন, বা মানুষের সঙ্গে হাসুন। এই সবগুলো করলে দেখবেন আপনার সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে এবং আপনার অধৈর্য হয়ে যাবেন না, আপনারা খামোকা অস্থির অস্থির হবেন না। এগুলো আপনারা অ্যাভয়েড করুন আর চিন্তা করুন যে কাছাকাছি কাউকে দেখানোর, দেখবেন খুব তাড়াতাড়ি আপনারা এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। আর আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে শুধুমাত্র সেটা হোয়াটসঅ্যাপের জন্যে, এই নাম্বারে আপনারা কল করে আমাকে পাবেন না। আপনাদের সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্ট করুন এবং হোয়াটসঅ্যাপে আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করে জানাবেন। অযথা কেউ আমাকে ফোন করে মানে হোয়াটসঅ্যাপে ফোন করে ডিস্টার্ব করবেন না বা বলবেন না দাদা আমার টাকার জন্য কাউন্সেলিং নিতে পারছে না, দাদা আমাকে প্লিজ হেল্প করুন। হেল্প বলতে আমি এগুলো করছি, ভিডিও করছি, এগুলো আপনারা দেখুন। এবং আপনাদের যদি সত্যি কোনো টাকা পয়সার সমস্যা থাকে আপনারা অবশ্যই আপনাদের কাছাকাছি হসপিটালে দেখান, বিনামূল্যে ট্রিটমেন্ট পাবেন এবং ভিডিওগুলো দেখুন, আপনারা একটা ভালো একটা জায়গায় পৌঁছে যাবেন। এগুলো করুন। আমি চাই আপনারা সকলে ভালো থাকুন, ভালো হন, আমি এটাই চাই। চলুন আপনাদের আপনাদের যে এই নিয়ে কোনো কথা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। নেক্সট ডে আমি অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আপনারা, আমার তো কোনো স্ক্রিপ্ট নেই, আপনারা বলবেন যে বিষয়ে আপনাদের জানার দরকার, আপনারা বলবেন, অবশ্যই আমি সেই বিষয়ে ভিডিও করব। আজকের মতো এখানেই, সকলে ভালো থাকবেন।